আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি চারটি চাদরের টিউটোরিয়াল নিয়ে আসলাম, ব্লকের চাদর। এটাতে আমি আজকে ব্লক করব। তো এর জন্য থাকবে আপনাদের জন্য স্পেশালভাবে টিপসও থাকবে। আশা করি ভিডিওটি স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখুন। তো আমি এর জন্য শালে হালকা কালারের শাল আছে, পাশাপাশি গাঢ় কালারের শালও করব। দুইটার রঙে আমি তৈরি করব। তো দুইটার রং তৈরি করতেই আমি হোয়াইট পেস্টটা ব্যবহার করি, আর হালকা রঙের যে শালগুলো তৈরি করব এর জন্য আমি নিউটেক্স ব্যবহার করি। তো নিউটেক্সের পাশাপাশি হচ্ছে আমি হোয়াইট পেস্টও একটু দেই, না হয় আমার কাছে মনে হয় যেন মানে রঙটা ভালো হয় না, উজ্জ্বল হয় না, মানে ভালোভাবে বসে না কাপড়ে। এর জন্য আমি হচ্ছে হোয়াইট পেস্টও দিই। হোয়াইট পেস্ট এবং নিউটেক্স, এই যে এখন দিলাম নিউটেক্স। প্রথমে হোয়াইট পেস্ট দিয়েছিলাম, তারপর হোয়াইট পেস্টের পরে নিউটেক্সটা দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে নিলাম। এখানে কালারটা আসার কারণ হচ্ছে এর আগে আমি গোল্ডেন কালারটা দিয়ে কাজ করছিলাম, তো এই জন্য ওই বাটিতেই করছে, তো এই কারণে এই কালারটা আসছে। তো এখনও আবার গোল্ডেন কালারই করব, কারণ চাদরে সব কাস্টমারের ডিমান্ড থাকে যে গোল্ডেন কালার দিয়ে চাদরে ব্লক করার জন্য। তো এটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে। তো এখন আমি একটু এপ্রিটন দিয়ে দিচ্ছি। এপ্রিটনটা দিলে হচ্ছে কি আমার কাছে মনে হচ্ছে যে একটু পাতলা হয়ে গেছে, এর জন্য আমি এপ্রিটনটা একটু দিয়ে দিলাম যাতে একটু ঘন হয়। তো শালের ক্ষেত্রে যে রংটা তৈরি করার সময় আপনারা খেয়াল রাখবেন যে জামা বা সুতির কাপড়ে যে পরিমাণ রঙের ঘনত্বটা থাকে, শালের ক্ষেত্রে শাল তৈরিতে এই ঘনত্বটা আরেকটু যাতে পাতলা হয়, তাহলে হচ্ছে শালের গায়ে বসবে। বেশি ঘন হয়ে গেলে রংটা তখন শালের গায়ে বসবে না সুন্দর করে। তো আমি গোল্ডেন কালারটা তৈরি করার জন্য এখানে হলুদ রং দিয়ে দেবো। হলুদ রংটা পরিমাণে একটু বেশি পড়বে। তারপর 1 কি 2 ফোঁটার মতো লাল রংটা হবে। তারপর এটা মেশানোর পর একটু হালকা আমি নীল রং দেব।
তো নীল রং দেওয়ার পরে একটা কালার আসবে, তারপর কালারটা দেখে বুঝতে পারবেন যে এখানে অন্য কোনো কালার দিতে হবে কিনা। আমি দেখলাম যে আরেকটু হলুদ কালার দিলে এটা ভালো হবে, এর জন্য আরেকটু হলুদ কালারটা দিয়ে দিলাম। আর এখন দিচ্ছি হচ্ছে এটা আফসান। তো আফসানটা সচরাচর সবাই দেখায় না বা দেয় না, কিন্তু আমি এটা হচ্ছে দিই, এটা আপনার রেডি করতে হয় আর কি আফসানটা, কিন্তু আমি এটা রেডি ছাড়া এখানে রঙের সাথে দিয়ে দিই। এটা খুব সুন্দর লাগে আমার কাছে, এটা দেখতে খুব ভালো লাগে এবং কাস্টমারও দেখলাম যে খুবই পছন্দ করে এই আফসানের কাজটা। যে রঙের সাথে যখন আফসানের এই গুঁড়াটা মিক্স করি তখন কাপড়ের রং বসানোর পরে রঙের সাথে আফসানের রঙটা যখন যায় তখন খুব সুন্দর হয়। এই যে দেখুন কালারটা এমন আসছে, খুব সুন্দর একটা গোল্ডেন কালার। ক্যামেরাতে হয়তো একটু মানে সাদা সাদা লাগছে, আসলে না। তো আমি এই কালারটাতে কাজ করবো। এই শালের কালারটা হচ্ছে হালকা পার্পল কালার যেটা বলে। আর ডাইসগুলো হচ্ছে আমি এর আগেই আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ওখান থেকে ভিজানো থেকে এনে একটু কাপড় দিয়ে মুছে হচ্ছে আমি এই কাজটা করতেছি আর কি। তো আপনারা দেখেন এই যে গোল্ডেন কালারের কাজগুলো শালের মধ্যে অসম্ভব সুন্দর দেখা যায়। তা আমি নিজেও কিন্তু দুইটা শাল নিজের জন্য রেখে দিচ্ছি, কারণ আমার কাছে এগুলো করার পর নিজের জন্য মনে হয় যেন না রাখলে নাই হয়। এত সুন্দর লাগছে শালগুলো, নিজের কাজগুলোই নিজের কাছে অসম্ভব সুন্দর লাগছে। তো এখানে পাড়ের ডাইসগুলো দিয়েই আমি কাজটা করতেছি আর কি, ডিজাইনগুলো। কাস্টমারের কোনো চাহিদা নেই, কাস্টমার আমাকেই বলে যে আমার মতো করে ডিজাইনগুলো দেওয়ার জন্য। তো আমি আমার মতো করেই আমার সাইজ মতোই ডিজাইনগুলো দিলাম। তো এখন আরেকটা রং তৈরি করতেছি হচ্ছে আরেকটা শালের জন্য, ওইটা হালকা পিঙ্ক কালারের জন্য। এর জন্য একটু গাঢ় করে একটা পিঙ্ক কালার তৈরি করলাম। এই যে এটা হালকা পিঙ্ক কালার, জানি না ক্যামেরাতে একটু সাদা সাদা আসতেছে, অতটা সাদা না, একটু হালকা পিঙ্ক, মানে সাদার মধ্যে যে একটু হালকা পিঙ্কের আভা থাকে ওই রকম। তো এখানে হচ্ছে আবার ডাইসের ছাপগুলো এভাবে দিয়ে দিচ্ছি। তো এক একটা ডিজাইন হচ্ছে এক এক রকম, মানে আপনি যেরকমভাবে রং বসাবেন কাপড় ওরকমভাবেই আসলে কাপড়টা ফুটে ওঠে মাশাআল্লাহ। মানে আমার কাছে মনে হয় যে আপনার মাথায় যেমনভাবে চিন্তা আসে এমনভাবেই হয়। তো এটা হচ্ছে আরেকটা ডাইস দিয়ে হচ্ছে এই কাজটা করে নিলাম। এটা গোল্ডেন কালারের ডাইস, অর্থাৎ এই শালটার মধ্যে আমি দুইটা কালার দিছি, একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে গোল্ডেন কালার। আগেরটা তো রেখেছিলাম পুরোটাই গোল্ডেন কালারের কাজ, এখন দুইটা কাজে দেখি কেমন লাগে, এর জন্য দুইটা রঙেই এই কাজটা করতেছি। তো দেখলাম যে না, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো আমি ছোট ছোট বলের যে কাজটা, এটা হচ্ছে আমার মেয়ের একটা খেলনা থেকে নিয়ে নিছি, দেখলাম যে এটা খুব ভালোই লাগে। তো এটা দিয়ে হচ্ছে আমি এই কাজগুলো করে নিলাম। তো দেখলাম যে না, মাশাআল্লাহ ডিজাইনটা খুব ভালোই ফুটে উঠছে গোল্ডেনের সাথে পিঙ্ক কালারের এই সামান্য কাজগুলো। আর সাথে সাথে সবগুলো শালের ডিজাইন দেখার পর অবশ্যই কমেন্টে জানাবেন যে শালের ডিজাইনগুলো কেমন হলো। আপনাদের মতামত পেলে আমি কাজ করার আরও উৎসাহ পাবো। তো এটা হচ্ছে শালের পুরোটা লুক, এই আর কি। এটা হচ্ছে কালো কালারের একটা শাল। কালো কালারের শালটা করতে আমার ডাবল কষ্ট হয়েছে। ডাবল কষ্ট কেন হয়েছে একটু পরে বলছি। তো দেখেন এখানে আমি কিন্তু পুরোটা শাল একবার করে করে নিলাম আমার পছন্দ মতো ডিজাইন দিয়ে। করে নেওয়ার পর শালটা শুকাইলো। শালটা একদম পুরোপুরি শুকাইছি, এটা রাতে করে রেখেছিলাম। তো সকালবেলা হচ্ছে এই শালটাতে আমি আবার দ্বিতীয়বার কাজ করতে হয়েছে। এই যে দেখেন শালের উপরে আমি আবার দ্বিতীয়বার ছাপ দিচ্ছি, কারণ কালো কালারটা হচ্ছে এমন একটা কালার, এটা খুব গাঢ় কালার। এটাতে আপনার গাঢ় কালারগুলোতে আপনার প্রথম একটা কালার দিয়ে দিতে হয়, তারপরে এটার উপরে আবার ডাবল করে কালার দিতে হয়, তারপর ওই কালারটা বসে। এবার দেখেন আমি রাতে যখন কাজ করেছিলাম তখন কাজটা কিন্তু একদমই এটার সাথে মলিন হয়ে গেছিলো। তো সকালবেলা এটার উপরে আবার প্রত্যেকটা আবার এক এক করে দিছি। তো যার জন্য এই কালো বা গাঢ় কালারের শালগুলার প্রাইসটা একটু বেশি হয়, কারণ এটার কাজটা ডাবল হয় এর জন্য। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই তো এটা হচ্ছে পুরোটা শালের লুক, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে। এবার তারপর এটা হচ্ছে একটা সাদা কালারের শাল, এটা তো আমি পুরোটাই গোল্ডেন কালার দিয়ে করছি। আমি প্রথমে ভাবছিলাম যে দুইটা কালার দিয়ে করব, তারপর দেখলাম যে না, গোল্ডেন কালারটাই অনেক সুন্দর ফুটে উঠছে, এটাতে অন্য কালার দিলে অতটা ফুটবে না বা বেখাপ্পা দেখা যাবে। তো আমি গোল্ডেন কালারটাই রাখলাম পুরোটাতে। তো এরকমভাবেও কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো আমি মাঝখানে যে ফাঁকা অংশগুলো এগুলাতেও ছোটো ডাইসটা দিয়ে ফাঁকা অংশটাতে কাজ করে নিলাম হালকা করে। তো এখনও কিন্তু খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।